Hello everyone, welcome back to another video. তো আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু daily used English সেন্টেন্স। অর্থাৎ আমরা আমাদের রেগুলার লাইফে দৈনন্দিন জীবনে যে সমস্ত কথাগুলো বাংলায় বলে থাকি সেই কথাগুলো আমরা খুব সহজে একটু প্র্যাকটিসের মধ্যে দিয়ে ইংরেজিতে বলা শিখতে পারি। তো দেরি না করে চলো শুরু করছি। আর আজকে চ্যানেলে যারা প্রথম এসেছো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। তো দেখো স্টার্ট করছি। দেখো কি দারুণ এক সংবাদ। যখন আমরা কোনো খুব ভালো খবর শুনি বলি না যে কি দারুণ সংবাদ বা কি খুশির খবর, তো সেই কথাটা আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? কি দারুণ এক সংবাদ, what a fantastic news, what a fantastic news, what a fantastic news, what a fantastic news, কি দারুণ এক সংবাদ, কি অসাধারণ এক খবর। দেখো সেন্টেন্স দুটোই একই, আমরা এই দুটো সেন্টেন্সই যে কোনো একটা সিচুয়েশনের জন্য ইউজ করতে পারি। যে কি অসাধারণ এক খবর, what a wonderful news, what a wonderful news, what a wonderful news, what a wonderful news. তাহলে যখন কোনো খুশির খবর বা খুব দারুণ একটা সংবাদ আমরা শুনবো তখন আমরা এই দুটো সেন্টেন্স ইউজ করতে পারি। কি কি? What a fantastic news বা what a wonderful news. তারপর এটা দেখো, আমি সত্যিই আনন্দিত। হয়তো সেই খবরটা শুনে আমি খুব খুশি হয়েছি, আমি ভীষণ আনন্দিত, বলছি আমি সত্যিই আনন্দিত। এটাকে ইংলিশে বলবো I am really pleased, I am really pleased. Pleased মানে হচ্ছে খুশি হওয়া বা আনন্দিত হওয়া। I am really pleased, I am really pleased, I am really pleased, আমি সত্যিই আনন্দিত। আমি সত্যিই কৃতজ্ঞ। কারোর কাছ থেকে কোনো উপকার পেয়েছি, অসময়ে সাহায্য পেয়েছি, তো তার কাছে আমি হয়তো ভীষণভাবে কৃতজ্ঞ। তো আমি বলছি আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful, I am really grateful, I am really grateful, I am really grateful, আমি সত্যিই কৃতজ্ঞ। আমি ভীষণ খুশি। দেখো আমি ভীষণ খুশি, এটাকে I am very much happy এটা আমরা বলতে পারি। আরেকটা কথা আমরা বলতে পারি কি, I am over the moon. যখন আমরা খুব খুশি হয়ে যাই I am over the moon, এই কথাটা আমরা ইউজ করতে পারি। I am over the moon. I am over the moon. আমি ভীষণ খুশি। এই বুঝতে পেরেছো? আমি কাউকে কোনো জিনিস বোঝাচ্ছি, বোঝানোর শেষে আমি তার কাছ থেকে কি ফিডব্যাক নিচ্ছি যে সে বুঝতে পেরেছে কি পারেনি। আমি বলছি এই বুঝতে পেরেছো? Hey got it, hey got it, hey got it, এই বুঝতে পেরেছো? আপনি যদি একটু এদিকে নজর দেন, যে আমি কারোর কাছ থেকে এত কোনো খবর বা ইনফরমেশন আমি জানতে চাইছি, তো আমি বলছি একটু এদিকে একটু নজর দেবেন, বা আপনি যদি এদিকে একটু নজর দেন। তো এই কথাটা আমরা ইংরেজিতে বলতে পারি may I have your attention please, may I have your attention please, may I have your attention please, may I have your attention please. আপনি যদি একটু এদিকে নজর দেন। এটা কি তোমার কাছে পরিষ্কার? কাউকে কোনো একটা কথা আমি বলছি যে বা বোঝাচ্ছি যে তার কাছে ক্লিয়ার হয়েছে কিনা, পরিষ্কার হয়েছে কিনা বিষয়টা আমি জানতে চাইছি, এটা কি তোমার কাছে পরিষ্কার? তো এটাকে ইংরেজিতে কিভাবে আমরা জিজ্ঞেস করতে পারি? Is it clear to you, is it clear to you, এটা কি তোমার কাছে পরিষ্কার? Is it clear to you? Okay, is it clear to you, এটা কি তোমার কাছে পরিষ্কার? আমি তোমার সাথে একমত। কোনো বিষয়ে যখন বিভিন্ন বিষয়ে যুক্তি হচ্ছে বা মত পোষণ করা হচ্ছে, তো আমি কারোর মতামতের সঙ্গে আমার মতেরও মিল রয়েছে, আমি বলছি আমি তোমার সঙ্গে একমত। এটাকে ইংলিশে বলবো I agree with you, I agree with you, I agree with you, আমি তোমার সাথে একমত, I agree with you. আমার মনে হয় তুমি সঠিক। আমার মনে হচ্ছে যে তুমি ঠিক বলছো। কোনো কথা হয়তো দুজনের মুখ থেকে আমি শুনেছি বিষয়টা, তো আমি যার সঙ্গে কথা বলছি তাকে বলছি যে আমার মনে হয় তুমিই সঠিক। এটাকে ইংলিশে বলবো I think, তার মানে হচ্ছে আমার মনে হয়, you are right, তুমি সঠিক। I think you are right, I think you are right, I think you are right. সেটা ঠিক। কোনো একটা বিষয় শোনার পরে আমি বলছি হ্যাঁ সেটা ঠিক, that's right, that's right, সেটা ঠিক, that's right. সেটা ঠিক, that's right. ডান দিকে ঘোরো, কাউকে আমি বলছি ডান দিকে ঘোরো, তো এটাকে ইংলিশে বলবো টার্ন রাইট, টার্ন রাইট। ডান দিকে ঘোরো, টার্ন রাইট। ওকে, ডান দিকে ঘোরো, টার্ন রাইট। চলো যাওয়া যাক, আমরা কোথাও যাব, তো ডিসিশন ফাইনাল হয়ে গেছে, এবার বলছি চলো যাওয়া যাক, এটাকে ইংলিশে বলবো let's go, let's go, চলো যাওয়া যাক, let's go. দরজা খোলো, এটাকে ইংলিশে বলবো open the door, open the door. দরজা খোলো, open the door, open the door. Police ডাকো, পুলিশ ডাকো, call the police, call the police, call the police, police ডাকো। সে শীঘ্রই আসবে। দেখো এই কথাটার আমরা দুই রকমভাবে বলতে পারি। কারোর হয়তো আসার কথা, বলছি সে খুব শীঘ্রই আসবে। তাহলে এটা দেখো, একটা হচ্ছে আসবে ফিউচার টেন্স বোঝাচ্ছে, তাহলে এটাকে আমরা বলতে পারি he will come soon, সে তাড়াতাড়ি আসবে। বা এটা দেখো খুব তাড়াতাড়ি আসবে মানে তাড়াতাড়ি নিয়ারেস্ট ফিউচার বোঝাচ্ছে, মানে ভবিষ্যৎকাল, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি ঘটবে। সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ইউজ করতে পারি, he is coming soon. তাহলে আমরা দুইভাবেই বলতে পারি, he will come soon বা he is coming soon. He is coming soon, সে শীঘ্রই আসবে বা he will come soon. Okay, ভয় পেও না, কেউ হয়তো কোনো কাজে ভয় পাচ্ছে, তাকে আমি বলছি যে ভয় পেও না, don't be afraid, don't be afraid, ভয় পেও না, don't be afraid, ভয় পেও না। আস্তে কথা বলো, কেউ যখন খুব জোরে কথা বলছে তাকে হয়তো বলছি আস্তে কথা বলো, এটাকে ইংলিশে বলবো speak slowly, speak slowly, speak slowly, আস্তে কথা বলো। দৌড়াবে না, দৌড়াবে না এই কথাটা ধরো আমরা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করছি, যে বাচ্চারা খুব ছোটাছুটি করছে, তাকে বলছি দৌড়াবে না, don't run, don't run, দৌড়াবে না, don't run. দ্রুত হাঁটো, রাস্তায় হাঁটছি, কেউ আমার সঙ্গে হাঁটছে, সে হয়তো খুব মানে স্লোলি হাঁটছে, তো আমি বলছি দ্রুত হাঁটো, এটাকে ইংলিশে বলবো ওয়াক ফাস্ট, ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, ওয়াক fast, দ্রুত হাঁটো। বইটি পড়ো। কাউকে ধরো একটা বই আমি দিয়েছি পড়ার জন্য, বলছি বইটি পড়ো, এটাকে ইংলিশে বলবো read the book, read the book, বইটি পড়ো, read the book. অনেক দূরে, ফার অ্যাওয়ে, ফার অ্যাওয়ে, অনেক দূরে, এটাকে বলবো ফার অ্যাওয়ে, ফার অ্যাওয়ে। আমি অস্বীকার করলাম, তার মানে কোনো একটা বিষয় সেটা আমি স্বীকার করিনি, মেনে নিইনি, অস্বীকার করলাম। I refused, I refused, I refused, আমি অস্বীকার করলাম। আমি ভালো আছি, এটাকে ইংলিশে বলবো I am fine, I am fine, I am fine. আবার যদি জিজ্ঞেস করি আমি ভালো আছি আর তুমি, I am fine and you. তো আমার এই কোশ্চেনটা থাকলো তোমাদের জন্য, I am fine and you. তো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু সেন্টেন্স যেগুলো আমরা আমাদের ডেলি লাইফে কথা বলার সময় এগুলো ইউজ করতে পারি। তো এগুলোর জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমার এই ভিডিওটি দেখার পর বা আমার ভিডিওর সঙ্গে সঙ্গে নিজেরাও যদি লাউডলি এটাকে বলা যায় তাহলে আমার মনে হয় প্র্যাকটিসটাও অনেকটা ভালো হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.